স্যাকমোর বিরুদ্ধে দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, জনতা।
আমাদের সঙ্গে আমরা এখানে মেডিকেলের স্টুডেন্টরা আছি, আমাদের সঙ্গে ইন্টার্ন ডক্টররা আছেন, আমাদের মিড লেভেলের ডক্টর একাত্মতা পোষণ করছেন। এছাড়াও আমরা আমাদের টিচারদের সঙ্গে দেখা করেছি এবং ট্রেনি যারা আছেন সবাই আমাদের সাথে একতা পোষণ করছেন সবাই। আজকে আমাদের যে মেডিকেল কলেজগুলো আছে তারা রংপুর মেডিকেলে এখানে আমরা একত্রিত হয়েছি, মানববন্ধন হবে এবং প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পুরো জাতির কাছে আমরা আমাদের যে তথ্যগুলো আছে, যে কথাগুলো, দাবিগুলো আছে সেগুলো আবার প্রকাশ করব। যেহেতু আমাদের দাবিগুলো আমরা জানাই আসছি, সব দাবি জানানো এমন না যে নতুন কিছু, আজকে আমরা আমাদের দাবিগুলো জানাই আসতেছি কিন্তু সেগুলো মানা হচ্ছে না। বিচার বিভাগ বারবার লেন্দি করতেছে, বারবার রায় পেছাই দিচ্ছে, বারবার আমাদের কথাগুলো শোনা হচ্ছে, অবহেলা করতেছে আমাদেরকে। তো আমরা আমাদের দাবি প্রতিবার প্রতিদিন একই দাবি জানাই যাচ্ছি, জানাই যাচ্ছি, কিন্তু আমাদের দাবিগুলো মানা হচ্ছে না, যার কারণে আজকে আমরা সে একই দাবি নিয়ে আসছি, আমাদের নতুন কোনো দাবি না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি আমরা রাজপথে থাকবো, আমরা রাজপথ ছাড়বো না। কারণ
আমরা আস্তে আস্তে আরো হার্ডলাইনে যাব।
আমাদের এগুলো হচ্ছে যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি নিয়ে কেন আমরা পিছিয়ে যাব? যদি আমাদের দাবিগুলো অযৌক্তিক হইতো তাহলে আমরা পিছিয়ে যাইতাম, আমরা মানে ডমিনেট হইতাম, কিন্তু যৌক্তিক দাবি নিয়ে কেন আমরা ডমিনেট হব?
ধন্যবাদ। কারণ আমাদের আন্দোলনটা বেশ কয়েকদিন থেকে কন্টিনিউ হচ্ছে। প্রথম দাবি যে ডিএমএফ যে দাবিটা মানে রিট মানে আদালতে যে মানে মামলা করছে যে ওরা ডাক্তার লিখবে, আবেদন করছে। আসলে আমরা যারা বিডিএস এবং এমবিবিএস ব্যতীত কেউ ডাক্তার লিখতে পারবে না, আমাদের প্রথম দাবি এটা ছিল। তারপরে ওটিসি ড্রাগ যেগুলো আছে এসব বিষয়ে মানে অনেক জ্ঞান অর্জন করতে হয়, কিন্তু একটা ডিএমএফ স্টুডেন্ট কখনোই এসব সম্পর্কে মানে প্রপার জ্ঞানটা পায় না।
রাজপথে আমরা অনেক দিন ধরে আছি, আমাদের যৌক্তিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমাদের দাবিগুলো হচ্ছে যে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ তাদের নামের সামনে ডাক্তার লিখতে পারবে না। দেখেন এখন গ্রামে গঞ্জে কত মানুষ মানে ডাক্তার লেখে, তারপর স্যাকমো ডিএমএফ এরাও ডাক্তার লেখে। তো ডাক্তার যদি সবাই লেখে তাহলে চিকিৎসা নেবে কারা? এটা একটা পয়েন্ট। আর কথা হলো যে আমাদের যেটা দাবি, আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করছি, তারপর আমরা ইন্টার্ন করতেছি, অনেক এই পর্যায়ে আসার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এই জন্য আমরা চাই এমবিবিএস বিডিএস ব্যতীত যাতে কেউ নামের সামনে ডাক্তার না লিখে। দেন আমাদের পয়েন্ট যে ওটিসি নির্দেশিত ড্রাগ ডাক্তার মানে এমবিবিএস বিডিএস ছাড়া কেউ যাতে দিতে না পারে। কারণ কি যে মনে করেন যে একটা অ্যান্টিবায়োটিক, একজনের জ্বর হলো, তখন কি অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু আমরা আগে অ্যান্টিবায়োটিক দিই না। এইভাবে হয় কি যারা স্যাকমো ডিএমএফ যারা আছে তারা করে কি ওই অ্যান্টিবায়োটিকগুলো আগেই দিয়ে দেয়, মানে তাদের ইয়া বাড়ানোর জন্য, ভ্যালু বাড়ানোর জন্য, দ্রুত সুস্থ করার জন্য। তো এক্ষেত্রে হয় কি যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নামক একটা ব্যাপার আছে, সেটা হয়। সেক্ষেত্রে মানে মানুষের জীবন নাশ হতে পারে, অনেক কিছু হতে পারে। আমরা ইমার্জেন্সি সেবা চালু রাখছি, মানে ইমার্জেন্সি যত ধরনের সেবা আমরা দিচ্ছি, কিন্তু আমাদের এ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতিতে আছি, কিন্তু ইমার্জেন্সি সকল ধরনের সেবা আমাদের চালু আছে।
আজকে আমাদের হচ্ছে পূর্ব ঘোষিত যে কর্মসূচি, সেটা হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে আমরা মেডিকেল মোড়ে কিছুক্ষণ অবস্থান করব। এখান থেকে মেডিকেল মোড়ে অবস্থান করার পরে আমরা আবার আমাদের ক্যাম্পাসে ফিরে আসে আপনাদের সাথে কথা বলবো। আমাদের কর্মসূচি এটাই এবং আমাদের আগের মতোই চলমান যেটা আছে, আমাদের ইন্টার্নদের কর্মবিরতি, শিক্ষার্থীদের ক্লাস এবং পরীক্ষা বর্জন, সাথে আমাদের নতুন যোগ হয়েছে আমাদের মিড লেভেল স্যাররা আমাদের সাথে যুক্ত হয়েছে, যার কারণে আমরা ইনডোর এবং আউটডোরকে অফ করে দিয়েছি, শুধুমাত্র এমার্জেন্সি সেবা চালু রেখেছি। আমাদের রাজপথের আন্দোলন আমরা চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি যাতে হচ্ছে সরকার আমাদের দাবিগুলো মেনে নেয়, কারণ আমাদের দাবিগুলো যৌক্তিক। আমরা চাচ্ছি না যে মানুষের কোনো ভোগান্তি হোক। আমরা বারবার বলতেছি সরকারকে, মানুষের ভোগান্তি আমরা চাই না। আমাদের কাজ হচ্ছে আমাদের হসপিটাল, আমরা হসপিটালে আমাদের ডিউটি পালন করব। এখন সরকার যত তাড়াতাড়ি মেনে নেবে আমরা তত তাড়াতাড়ি আমরা ক্লাসে ফিরবো, আমরা হসপিটালে ফিরবো। সরকার যত ডিলে করবে আমরাও ডিলে করব, মানে সরকারের উপরে ডিপেন্ড করবে। এবং আমরা চাচ্ছি যে দুই একদিনের মধ্যে সমাধানটা করে নেক, যাতে হচ্ছে মানুষের ভোগান্তিটা কম হয়। আমরা চাবো যে আজকে বা কালকের মধ্যে সরকার আমাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে ঢাকায়, তাদের সাথে বসুক, একটা সমাধানে আসুক, একটা আমাদের হচ্ছে মিটিং করুক, মিটিং করে একটা সমাধান করুক, আমরা তাহলে সাথে সাথে আমরা ফিরে আসবো।
আমরা ডাক্তার সমাজ, স্টুডেন্ট প্লাস ইন্টার্ন, এবং আজকে থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে মিড লেভেল, এবং সারা দেশেই মোটামুটি মিড লেভেলরা যুক্ত হয়ে যাবে। এখন আমাদের এখানে প্রথম কথা হচ্ছে, আমাদের কিন্তু দাবি এখানে ছিল 5টা দাবি ছিল এবং এখনও আছে। শুধুমাত্র যে আমাদের প্রথম যেটা ফোকাস করা হচ্ছে এখানে যে ডিএমএফ, এমবিবিএস এবং বিডিএস ব্যতীত কেউ ডাক্তার শব্দ ব্যবহার করতে পারবে না কিংবা নামের আগে বসাতে পারবে না। এছাড়াও আমাদের আরও 4টা দাবি রয়েছে, যে দাবিগুলোর মধ্যে হয়েছে যেমন হচ্ছে ওটিসি ড্রাগগুলো, ওভার the counter যে ড্রাগগুলো, এই ড্রাগগুলো ডাক্তার এমবিবিএস বিডিএস ব্যতীত কেউ প্রেসক্রাইব করতে পারবে না। কারণ এই ড্রাগগুলো প্রেসক্রাইব করার আগে এগুলো সম্পর্কে অ্যাডভার্স ইফেক্ট, এগুলোর ইন্ডিকেশন, মেকানিজম, অনেক বিস্তর বিষয় জানার প্রয়োজন থাকে। সে বিষয়গুলো যদি আমরা না বুঝে যদি এই ড্রাগগুলো প্রেসক্রাইব করি, এটা হচ্ছে জনগণের জন্য হচ্ছে একটা মরণ ঘাতি। তো উন্নত বিশ্বগুলোতে রয়েছে যেরকম ওটিসি ড্রাগগুলো তাদের রেজিস্টার্ড চিকিৎসক ব্যতীত কেউ প্রেসক্রাইব করতে পারে না। আমরা আমাদের দেশেও সুচিকিৎসা নিশ্চিতকরণের জন্য চাই এখানে যে ওটিসি ড্রাগগুলো আমাদের যে এমবিবিএস বিডিএস এর বাইরে যেন কেউ প্রেসক্রাইব করতে না পারে।